তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওতে আমরা শিখব পুকুরের মাটি কাটার হিসাব। বন্ধুরা, যখন আমরা একটি পুকুর খনন করি তখন পুকুরের নিচের অংশ থাকে ছোট এবং উপরের অংশ থাকে বড়। তো এই হিসাবটি কিভাবে করা যায় বন্ধুরা, এই ভিডিওতে আমরা একদম সহজভাবে দেখব পুকুরের মাটি কাটার হিসাব কিভাবে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন পুকুরের মাটি কাটার হিসাব কিভাবে করা হয়। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কীভাবে পুকুরের মাটি কাটার হিসাব করা হয়। তো বন্ধুরা, এখানে একটি কাল্পনিক পুকুরের ছবি এঁকেছি। এই পুকুরের উপরের অংশের দৈর্ঘ্য একদিকে দেখতে পাচ্ছেন ষাট ফুট সাত ইঞ্চি এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে বাষট্টি ফুট তিন ইঞ্চি। আর এই উপরের অংশের প্রস্থ একদিকে আছে ত্রিশ ফুট তিন ইঞ্চি এবং অন্যদিকে উপরের অংশের প্রস্থ আছে বত্রিশ ফুট দুই ইঞ্চি। আর এই পুকুরের নিচের অংশের দৈর্ঘ্য একদিকে দেখতে পাচ্ছেন পঁচপান্ন ফুট নয় ইঞ্চি এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে সাতান্ন ফুট এক ইঞ্চি এবং নিচের অংশের প্রস্থ একদিকে আছে পঁচিশ ফুট পাঁচ ইঞ্চি এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ফুট সাত ইঞ্চি। তো বন্ধুরা, এই পুকুরের চারটি দৈর্ঘ্য এবং চারটি প্রস্থ আছে, যেমন উপরের দুইটি দৈর্ঘ্য আর নিচে আছে দুইটি দৈর্ঘ্য। প্রস্থ উপরের দুইটি প্রস্থ আছে এবং নিচের অংশে আছে দুইটি প্রস্থ। তো আমরা দেখব এই পুকুরে কত হাজার মাটি আছে বা কত কুয়া মাটি আছে। তো বন্ধুরা, এই হিসাবটি আমরা সিএফটিতে করব। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন ফুট এবং ইঞ্চি। তো প্রথমে আমরা এই ইঞ্চিগুলাকে ফুটে কনভার্ট করব। তো দৈর্ঘ্য উপরের অংশ দৈর্ঘ্য একদিকে দেখতে পাচ্ছেন ষাট ফুট সাত ইঞ্চি, ষাট ফুট সাত ইঞ্চি যোগ উপরের অংশ আরেকটি দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন বাষট্টি ফুট তিন ইঞ্চি, বাষট্টি ফুট তিন ইঞ্চি। আর নিচের অংশ দৈর্ঘ্য একদিকে দেখতে পাচ্ছেন পঁচপান্ন ফুট নয় ইঞ্চি, পঁচপান্ন ফুট নয় ইঞ্চি এবং নিচের অংশ দৈর্ঘ্য আরেকটি দেখতে পাচ্ছেন সাতান্ন ফুট এক ইঞ্চি যোগ সাতান্ন ফুট এক ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুট এবং ইঞ্চি। তো ইঞ্চিগুলোকে প্রথমে আমরা ফুটে কনভার্ট করে নেব। তো ষাট ফুট সাত ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা ষাট দশমিক আটান্ন ফুট যোগ এখানে দেখতে পাচ্ছেন বাষট্টি ফুট তিন ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করে কনভার্ট করে হবে দশমিক পঁচিশ যোগ এখানে দেখতে পাচ্ছেন পঁচপান্ন ফুট নয় ইঞ্চি, পঁচপান্ন ফুট আর নয় ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি কনভার্ট করে হবে দশমিক পঁচাত্তর।
আবার এই সাতান্ন ফুট এক ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি, কনভার্ট করে হবে সাতান্ন দশমিক শূন্য আট। তো বন্ধুরা, ইঞ্চিকে আমরা ফুটে এইভাবে কনভার্ট করব। যেমন এখানে দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি, তো বারো দিয়ে যদি আমরা সাতকে ভাগ করি তাহলে ইঞ্চি থেকে ফুটে কনভার্ট হয়ে যাবে। বারো দিয়ে ভাগ করার কারণ হচ্ছে বারো ইঞ্চি সমান এক ফুট। তো এইভাবে আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে প্রথমে নিয়ে নেব। তো এবার এই চারটি দৈর্ঘ্য আমরা যোগ করব। তো যোগ করে হবে দুইশো পঁয়ত্রিশ দশমিক ষষট্টি ফুট। এটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে এই পুকুরের এখানে চারটি দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন, এই চারটি দৈর্ঘ্য থেকে গড় একটি দৈর্ঘ্য বেরিয়ে আসবে। চার দিয়ে ভাগ করার কারণ হচ্ছে এখানে চারটি দৈর্ঘ্য, এই জন্য আমরা চার দ্বারা ভাগ করব। তো ভাগ করে হবে আটান্ন দশমিক একানব্বই ফুট। এটা পেলাম আমরা এই সম্পূর্ণ পুকুরের গড় একটি দৈর্ঘ্য। এবার আমরা এই সম্পূর্ণ পুকুরের গড় একটি প্রস্থ বের করব। তো এই পুকুরের উপরের অংশের প্রস্থ একদিকে আছে ত্রিশ ফুট তিন ইঞ্চি, ত্রিশ ফুট তিন ইঞ্চি যোগ অন্যদিকে উপরের অংশ প্রস্থ আছে বত্রিশ ফুট দুই ইঞ্চি, বত্রিশ ফুট দুই ইঞ্চি যোগ নিচের অংশ প্রস্থ একদিকে আছে পঁচিশ ফুট পাঁচ ইঞ্চি, পঁচিশ ফুট পাঁচ ইঞ্চি এবং নিচের অংশ অন্যদিকে প্রস্থ আছে ছাব্বিশ ফুট সাত ইঞ্চি, ছাব্বিশ ফুট সাত ইঞ্চি। এবার আমরা এগুলাকে ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নেব। তো ত্রিশ ফুট তিন ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি, কনভার্ট করে হবে ত্রিশ দশমিক পঁচিশ ফুট যোগ এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ ফুট দুই ইঞ্চি, ত্রিশ দশমিক সতেরো ফুট যোগ এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ ফুট পাঁচ ইঞ্চি, তো পঁচিশ দশমিক বিয়াল্লিশ ফুট যোগ এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ফুট সাত ইঞ্চি, ছাব্বিশ দশমিক আটান্ন ফুট। তো এই প্রস্থগুলাকে আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নিলাম। এবার আমরা এই চারটি প্রস্থকে যোগ করে চার দ্বারা ভাগ করব। ভাগ করার পর এখানে চারটি প্রস্থ থেকে গড় একটি প্রস্থ বেরিয়ে আসবে। তো এই চারটি প্রস্থ যদি আমরা যোগ করি, যোগ করে হবে একশো চোদ্দ দশমিক বিয়াল্লিশ ফুট। তো এবার আমরা কি করব, একশো চোদ্দ দশমিক বিয়াল্লিশ ফুটকে আমরা চার দ্বারা ভাগ করব, কারণ এই চারটি প্রস্থকে আমরা গড় একটি প্রস্থ বের করব। তো চার দ্বারা ভাগ করার পর হবে আঠাইশ দশমিক ষাট ফুট। এটা পেলাম আমরা গড় প্রস্থ। এই সম্পূর্ণ পুকুরের গড় প্রস্থ পেলাম আমরা আঠাশ দশমিক ষাট ফুট। এবার এই পুকুরের গভীরতা আছে আট ফুট চার ইঞ্চি, মানে আট ফুট চার ইঞ্চি মাটি কাটা হয়েছে। গভীরতা আট ফুট চার ইঞ্চি। তো এখানে পেলাম আমরা আট ফুট। এই চারকে যদি আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করি তাহলে বারো দিয়ে আমরা চারকে ভাগ করব, ভাগ করে হবে দশমিক তেত্রিশ। তো এখানে দশমিকের পরে বসবে তেত্রিশ। তো আট ফুট চার ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা আট দশমিক তেত্রিশ ফুট। এবার আমরা দেখব এই পুকুরে কত সেফটি মাটি আছে। তো সেফটি বের করবার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ গভীরতা। তো এই সম্পূর্ণ পুকুরের গড় দৈর্ঘ্য পেলাম আমরা আটান্ন দশমিক একানব্বই ফুট, আটান্ন দশমিক একানব্বই ফুট পূরণ এই সম্পূর্ণ পুকুরের গড় প্রস্থ পেলাম আমরা আঠাশ দশমিক ষাট ফুট, আঠাশ দশমিক ষাট ফুট পূরণ এই পুকুরের গভীরতা আছে আট দশমিক তেত্রিশ ফুট, আট দশমিক তেত্রিশ ফুট। এবার আমরা দৈর্ঘ্য প্রস্থ গভীরতা গুণ করব। তো গুণ করে হবে চোদ্দ হাজার চৌত্রিশ দশমিক ষাট সিএফটি মাটি। তো এই সম্পূর্ণ পুকুরের মাটি পেলাম আমরা চোদ্দ হাজার চৌত্রিশ দশমিক ষাট সিএফটি মাটি। এবার আমরা দেখব এই সম্পূর্ণ পুকুরে কত কুয়া মাটি আছে। তো কুয়ার হিসাব বের করতে হলে আমাদের এটা জানতে হবে এক কুয়া সমান আড়াইশো মাটি, আড়াইশো মাটি হচ্ছে এক কুয়া মাটি। তো সম্পূর্ণ পুকুরে পেলাম আমরা চোদ্দ হাজার চৌত্রিশ দশমিক ষাট সিএফটি মাটি। এটাকে যদি আমরা আড়াইশো দ্বারা ভাগ করি, ভাগ করার পর বেরিয়ে আসবে এই পুকুরে কত কুয়া মাটি আছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে ছাপ্পান্ন দশমিক চোদ্দ কুয়া মাটি।
তো বন্ধুরা, পুকুরে মাটি কাটা হিসাব যখন আপনারা করবেন, প্রথমে এই ইঞ্চিগুলাকে ফুটে কনভার্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে দুইটি দৈর্ঘ্য এবং নিচে দুটি দৈর্ঘ্য, এবং পুকুরের উপরে আছে দুটি প্রস্থ এবং নিচের অংশে থাকে দুটি প্রস্থ। তো প্রথমে আপনারা সম্পূর্ণ পুকুরের গড় একটি দৈর্ঘ্য বের করবেন এবং গড় একটি প্রস্থ বের করবেন। বের করার পর এই সূত্র আপনারা বসাবেন, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা, এই তিনটি আপনারা গুণ করবেন। গুণ করার পর একটি পুকুরে কত হাজার মাটি আছে তা বেরিয়ে আসবে। আর এই সম্পূর্ণ মাটিকে যদি আপনারা আড়াইশো দ্বারা ভাগ করেন তাহলে কত কুয়া মাটি আছে তাও বেরিয়ে আসবে। এক কুয়া সমান আড়াইশো মাটি। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।